বাংলার বাড়ির টাকা নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ খবর বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি মে দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে রিলিজ করে দেন যেই দিন দ্বিতীয় কিস্তির টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করেন সেই দিনই তিনি ঘোষণা করে দেন পিডব্লু এর লিস্টে থাকা উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা চল্লিশ বছর ডিসেম্বরের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তবে আপনাদের জানিয়ে রাখছি বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হলেও অনেক উপভোক্তার ব্যাঙ্কে এখনো পর্যন্ত টাকা ঢোকেনি টাকা না ঢোকার বেশ কিছু কারণ উল্লেখ করা হয়েছে তবে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কারণটি হচ্ছে বাংলার প্রকল্পের টাকা পরেও অনেকেই কিন্তু কাজ কাজ করেননি বা নির্দিষ্ট পরিমাণ না তবে এই সকলের খুবই একটি তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে অনেকেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাওয়ার পর ইট কিনে রেখেছেন বালু কিনে রেখেছেন কিন্তু বাড়ির কাজটুকু শুরু করেননি সেই সকল উপভোক্তাদের জন্য ইতিমধ্যেই করা নির্দেশিকা জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের টাকা এই সকল উপভোক্তাদের দেওয়া হবে কিনা ইতিমধ্যে কি সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে রাজ্যের তরফে সেটাই জানাতে চলেছে আজকে এই ভিডিও থেকে তো দেখুন বাংলার বাড়ি প্রকল্পের অর্থ হাতে পেয়েও নির্মাণ শুরু করতে ঢিলেমি করছেন উপভোক্তাদের একটি অংশ পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের মাধ্যমে তাদের সতর্ক করার নির্দেশ দিলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া সতর্কবার্তা পাওয়ার পরেও প্রকল্পের প্রাপ্য অর্থ দিয়ে বাড়ি তৈরি না করলে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানাবে প্রশাসন তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন জেলা শাসক পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের মাধ্যমে উপভোক্তাদের সতর্ক করছে সতর্কবার্তা না মানলে সেই নির্দিষ্ট উপভোক্তার নামে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে শনিবার জেলা উন্নয়ন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বৈঠকের পর এমনই করা পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত মিলেছে প্রশাসনের তরফে শুধু তাই নয় সরকারি প্রকল্প উপায়নের ক্ষেত্রে ধীর গতিতে চলা নিয়ম মেনে কাজ না করার ক্ষেত্রে কঠোর ব্যবস্থা নিতে প্রশাসন দ্বিধা করবে না তাই স্পষ্ট হয়ে গিয়েছে এই দিনের গুরুত্বপূর্ণ বৈঠকে জেলা প্রশাসনিক ভবনে বৈঠকে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন সভাপতি লিপিকা বর্মন ঘোষ একাধিক কর্মদক্ষ জেলাশাসকসহ সহ অতিরিক্ত জেলাশাসকেরা মহকুমা শাসক প্রমুখ অংশ নেন হাজির থাকার নির্দেশ দেওয়া হয়েছিল বিভিন্ন দপ্তরের আধিকারিকদেরও প্রশাসন সূত্রে জানা গিয়েছে জেলায় এখনো প্রায় এক হাজার বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তা প্রাপ্য অর্থ পেয়েও নির্মাণ শুরু করেননি সরকারি অর্থ হাতে পেয়ে তার নির্দিষ্ট কাজে ব্যবহার না করলে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে জেলাশাসক বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলেছেন প্রশাসনিক কাজে গতি আনতে হবে জেলায় আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ রূপায়নের বিষয়টি নিশ্চিত করতে এই দিন পর্যালোচনা বৈঠক করেছি জানা জনস্বাস্থ্য নীতিন কারিগরি দপ্তরের কাজকর্ম অনেক অভিযোগ উঠেছে জেলা জুড়ে বিধায়ক ও জনপ্রতিনিধিরা তাদের জানিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরকে এই দিন সাফ জানিয়ে দেওয়া হয়েছে এই ধরনের গাফিলতি বরদস্ত করা হবে না বেশ কিছু গ্রাম পঞ্চায়েত পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ অর্থ ব্যবহারে পিছিয়ে রয়েছে তাদেরও সতর্ক করা হয়েছে প্রতিটি ক্ষেত্রে আমরা সময়সীমা বেঁধে দিয়েছি সেই মতো জনস্বার্থে কাজ করতে হবে বলে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে জেলা প্রশাসনের তরফে তো দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পের যারা প্রথম কিস্তির টাকা পর নির্দিষ্ট বাড়ি কাজ শুরু করেননি তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে এমনটাই কিন্তু জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে ইতিমধ্যে পঞ্চায়েতের তরফে এবং ব্লক প্রশাসনের তরফে একবার কিন্তু সতর্ক করা হচ্ছে সেই সকল উপভোক্তাকে আবার অনেকের ক্ষেত্রে দেখা গিয়েছে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি বা প্রথম দফায় ষাট হাজার টাকা পর পর ঈদ কিনে রেখেছেন কিন্তু বাড়ির কাজ শুরু করেননি তাদের ক্ষেত্রেও কিন্তু কড়া বার্তা দেওয়া হয়েছে যাতে করে তারা খুব শীঘ্রই বাড়ির অর্ধেক কাজ শেষ করতে পারেন অর্ধেক কাজ শেষ হলে তবেই কিন্তু তাদের দ্বিতীয় দফায় টাকা দেওয়া হবে বা দ্বিতীয় কিস্তির বরাদ্দ ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে তবে ইতিমধ্যে যে আপডেট ইতিমধ্যে জেলা প্রশাসনের তরফে কড়া বার্তা দেওয়া হয়েছে যারা যারা এখনও বাড়ি নির্মাণের কাজ শুরু করেননি টাকা পাওয়ার পর পাশাপাশি পিডব্লিউএল লিস্টের উপভোক্তাদের কিন্তু এই চলতি বছর ডিসেম্বরেই টাকা দেওয়া হবে এবং যারা টাকা পাননি তারা যত দ্রুত বাড়ি নির্মাণের কাজ শেষ করবেন তত দ্রুত আপনারা বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফায় টাকা পাবেন তো এই ছিল আপডেট আপডেট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা